ছোলা বুট, আলুর চপ, বেগুনির চপ, পেঁয়াজু এগুলো খেতে আর ভালো লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন একই খাবার খেতে খেতে বোরিং হয়ে গিয়েছি, তাই আজকে হচ্ছে আমি আলু পরোটা বানাবো। আলু পরোটা বানানোর জন্য প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখন সেই সেদ্ধ আলুগুলো আমি ভালোভাবে ভর্তা করব। লবণ দিয়ে মেখে নিচ্ছি। এটা যত সুন্দরভাবে মাখানো যাবে তত পরোটা বানানো সুন্দর হবে। আর পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি আমি একটু তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আলুগুলো ভর্তা করতেছি। আলুগুলো সুন্দরভাবে ভর্তা করতে হবে। তারপরে এটার ভেতরে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। এইভাবে ভর্তা করলে ভাত দিয়ে খেতেও দারুণ লাগে। আজকে আমি হচ্ছে আলু পরোটা বানাবো, তাই ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা করা হয়ে গেলে আমি হালকা কুসুম গরম পানি করে নেব। তারপরে হচ্ছে আটা মেখে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে আটাগুলো মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি হচ্ছে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আলুগুলো এই আটার ডোর ভেতরে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোর ভেতরে আলুগুলো দিয়ে তারপরে হচ্ছে মুড়িয়ে মুড়িয়ে নেব। এটা সুন্দরভাবে আলু ভেতরে দিতে হবে, বের হয়ে গেলে কিন্তু পরাটা সুন্দর হবে না, আলুগুলো বের হয়ে যাবে। এগুলো এইভাবে আমি একইভাবে সবগুলো শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তো প্যারা তৈরি করা হয়ে গেলে 20 থেকে 30 মিনিট এটা রেস্টে রেখে দিতে হবে, তাহলে আলুগুলো একদম ভিতরে ভালোভাবে আটার সাথে মিশে যাবে। তো পরাটাটা বানানো সুন্দর হবে। তো রেস্টে রেখে দিচ্ছি, তো এই জন্য পরাটার ভেতর থেকে দেখছেন আলুটা বের হচ্ছে না। আর যদি এটা না রাখতাম রেস্টে তাহলে আলু বের হয়ে যেত। তো সুন্দর হয়েছে পরাটা বানানোটা। এইভাবে করে আমি সবগুলো পরাটা বানিয়ে নেব। একটা পরাটার ভেতর থেকে আলু বের হচ্ছে না। খুব সুন্দর হচ্ছে, সুন্দর হলে বানাতেও ভালো লাগে। তো বানানো শেষ হলে আমি এখন ভেজে নেব। এই পরোটাগুলো, আলু পরোটাগুলো হচ্ছে কড়া ভাজা দিতে হয়, একটু লাল লাল করে ভাজতে হয়, খেতে দারুণ লাগে। ফুলকো ফুলকো পরোটা খুব সুন্দর ফুলে, একদম ফুলে ফেপে উঠছে। প্রথমে আমি একটু ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে এটার ভেতরে আমি তেল দিয়ে ভাজবো। প্রথমে একটু ছেঁকে নিলে পরোটাটা ফোলে ভালো, তারপরে তেল দিয়ে কড়া করে ভেজে নিতে হবে। এভাবে করে ভাজলে পরোটা ভাজাটা সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। এইভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো অনেকগুলো পরোটা বানিয়েছি, তো এতগুলো দেখিয়ে টাইম নষ্ট করে কি হবে, তাই আমি হচ্ছে দুইটাই দেখাইলাম। ফাইনালি আমার আলু পরোটা বানানো শেষ। এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে পরোটাগুলো। এই পরোটাগুলো আমি ইফতারিতে খাবো। হচ্ছে দেশি মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করেছি, এগুলো দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।